pitha পছন্দ করে না এমন বাঙালি পাওয়া খুব দুষ্কর। আমরা সবাই কম বেশি পছন্দ করি pitha, কিন্তু pitha বানানোটা সবাই ঝামেলা মনে করে। কিন্তু আমার কাছে pitha বানানোটা একদম ইজি। আর এই তেল pitha তো একদম আমার কাছে ইজি নাস্তা মনে হয়। যখন মন চায় তখনই আমি ঝটফট এই তেল পিঠাটা বানিয়ে ফেলি। চলো শুরু করি আজকের রেসিপি, কিভাবে এত ঝটপট ফুলকো ফুলকো নরম তুলতুলে তেল pitha বানানো যায়। আমি কুসুম গরম পানিতে গুড় নিয়েছি, এটা ছিল আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। আর চিনিটা ব্যবহার করলে চিনিটা পরে দেওয়াই ভালো। আখের গুড়টা একটু শক্ত প্রকৃতির হয়, এই জন্য আমি কুসুম গরম পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে করে গুড়টা নরম হয়ে গিয়েছে। আর মিষ্টিটা যে যার স্বাদ মতো দেবে। আর এখানে আমি দেড় কাপ চালের গুঁড়া আর সাথে এক কাপ ময়দা দিয়েছি। আর এই ময়দা আর চালের গুঁড়া একসাথে মিশ্রিয়ে আমি আজকে তেল pitha বা পোয়া পিঠাটা বানাবো। আর এই তেল পিঠার মিশ্রণের জন্য পানি হতে হবে কুসুম গরম, যাতে তোমার হাতটা কিছুক্ষণ চুবিয়ে রাখতে পারো। আর এই মিশ্রণে কতটুকু পানি লাগছে এটা আমি ওইভাবে বলতে পারছি না, তোমরা মিশ্রণটা দেখে বুঝে নিতে হবে। অল্প অল্প করে পানি মিশিয়ে মিশ্রণটা তৈরি করলে সবথেকে বেশি ভালো হয়। আর আমার দেখা যায় যখনই মন চায় আমার ইজি নাস্তা মনে হয় এই তেল পিঠাটা। আর তেল pitha বানাতে গেলে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে লোহার একটা কড়াই। যাদের বাসায় পুরনো লোহার কড়াই আছে তারা দেখা যায় ইজিলি তেল পিঠাটা বানাতে পারে, নয়তো তেল pitha ফুললে না অথবা তলানিতে লেগে ধরে। এই জন্য লোহার কড়াইটা তেল pitha বানানোর জন্য সব থেকে বেশি ভালো হয়। আমি তো তেল pitha বানানোর জন্য আলাদা করে ছোটো একটা লোহার কড়াই কিনেছি, ওটাতে আমি শুধু তেল পিঠাই বানাই। এতে করে তেলটাও কম রাখে লাগে, পিঠাটাও বেশ ফুলকো আর সুন্দর হয়। তোমরা চাইলে ছোটো কড়াইটা কিনে নিতে পারো, তেল pitha বানানোর জন্য একদম বেস্ট হয়। তেল পিঠার গলার মধ্যে কিছু গুড় আটকেছিল, মানে দলা পেকেছিল, ওইগুলো আমি ভেঙে দিচ্ছি। আর তোমরা দেখো মিশ্রণটা কেমন হয়েছে, হাত দিয়ে উপর দিক তুললে একটা গর্তের মতো লম্বা হয়ে নেমে যাচ্ছে। এটা হলো তেল pitha বানানোর একদম পারফেক্ট একটা মিশ্রণ। এভাবে তেল pitha বানা মিশ্রণটা তৈরি করলে তেল pitha একশো পার্সেন্ট ফুলবে। এই ফাঁকে তোমাদের একটা মজার ঘটনা শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম, অ্যাটলিস্ট আমি আর আমার চাচাতো বোন যখন ছোট ছিলাম, তখন দাদি যখন তেল pitha বানাইতো তখন এই গলাটা যখন গলতো এইগুলো আমরা খালি নিয়ে খেতাম। ছোটো এটা আমার কাছে বেশ মজা লাগতো।
কার কাছে কেমন লাগতো জানি না, তবে আমার আর আমার চাচাতো বোনের কাছে বেশ মজা লাগতো এই গলাটা। আমি জিভায় একটু দিয়ে দেখলাম মিষ্টিটা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। পিঠার মিষ্টিটা ঠিক না থাকলে পিঠাটা কিন্তু একদম মজা লাগে না। আমার তেল পিঠার গলাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। অনেকেই দেখি তেল পিঠাই কালো জিরা দেয়, কেন দেয় আমি জানি না, তাই আমিও আজকে একটু কালো জিরা দিলাম। আর তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি গলাটা কেমন হয়েছে। দেখো কতটা সুন্দরভাবে গলাটা আমি গুলে নিয়েছি। এই গলাটা উপর দিক দিলে একদম লম্বা হয়ে নিচে পড়ে, এটাই একদম পারফেক্ট তেল পিঠার গলা। আর এটা আমার তেল পিঠা বানানোর কড়াই, একদম মিনি একটা কড়াই, এটাতে তেল পিঠা বেশ সুন্দর হয়। আর দেখো তেল পিঠা দেওয়ার সাথে কত সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠছে। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, তেল পিঠার জন্য কড়াইটা চুলার উপর দেওয়ার পর বেশ ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে সামান্য তেল দিয়ে। এতে করে পরবর্তীতে pitha দিলে তলানিতে লেগে ধরবে না। অনেকেই আবার তেল পিঠার ভাজার জন্য তলানিতে সামান্য লবণ দেয়, এতেও নাকি লেগে ধরে না, কিন্তু আমার সেটার প্রয়োজন হয় না। তোমরা চাইলে এটা করতে পারো, আমি জানি না এটা করলে লেগে ধরে কি না। আমার তেল পিঠা এমনিতেই লেগে ধরে না। তবে তেল পিঠার জন্য কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিলে তেল পিঠা তলানিতে লেগে ধরে না। দেখো একের পর এক তেল পিঠা ভাজছি, কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর তেল পিঠা আমার ভাজতে ভাজতে দেখা যায় সন্ধ্যা পার হয়ে গিয়েছিলো। এটা আমি রাতের বেলা করেছি। আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, আমার শাশুড়ি এসেছিলো বিদায় আমি তেল পিঠাটা বানাইছি। আমরা যখন যাই আমার শ্বশুর বাড়ি, আমি আমার হাজব্যান্ড বাবু আমার শাশুড়ি আমাদেরকে pitha করে খাওয়াই। তাই যেহেতু শাশুড়ি আমার বাসায় বেড়াতে এসেছে, তো তাকেও আমি pitha করে খাইয়েছি। তেল পিঠা করেছিলাম, ঝাল পুলি pitha, মিষ্টি পুলি pitha, বেশ কয়েক রকম pitha তাদেরকে আমি বানিয়ে খাইয়েছি। তখন আমার সবগুলো pitha বানানো শেষ। আর ছোটো একটা চামচ ব্যবহার করলে সবগুলো পিঠার মাপ একই হয়। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।